আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। কুয়েতে আপনি কিভাবে অল্প সময়ের ভিতরে ফ্যামিলি ভিজিট ভিসা পাবেন মাত্র পাঁচ মিনিটে, মাত্র পাঁচ মিনিটে আপনি কিভাবে ফ্যামিলি ভিজিট ভিসা পাবেন আজকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এর আগে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক আইডি থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, সকলেরই জানা আছে এই মুহূর্তে কুয়েত গভর্নমেন্ট সবচেয়ে বড় অপরচুনিটি দিয়ে রাখছেন যারা কুয়েতে বৈধভাবে আছেন তাদের জন্য। অর্থাৎ যদি কারো আকামা এবং পাসপোর্ট স্ক্যান থাকে, পাসপোর্ট স্ক্যান কপি থাকে, আকামা কপি থাকে, তাহলে অবশ্যই সে তার ফ্যামিলি তিন মাসের জন্য ভিজিট ভিসা নিয়ে আসতে পারবেন। এটা অনেকটাই এখন সবাই নিয়ে আসতেছে, এই সুযোগটা সবাই গ্রহণ করতেছে। তা আপনি কিভাবে আপনার ফ্যামিলিকে আনবেন, কি কি ডকুমেন্ট লাগবে, আমি সেই বিষয়ে আলোচনা করছি। এর আগে বলে রাখি, অবশ্যই আরব দেশের নিয়মগুলো দৈনিক পরিবর্তন হয়। আগে একরকম ছিল যে আগে আপনার এম্বাসিতে গিয়ে যাওয়া, কুয়েত অবস্থা বাংলাদেশ এম্বাসিতে যাওয়া লাগতো, এরপরে খারিজিতে লিবারেশন টাওয়ারে যাওয়া লাগতো, এরপরে আপনার মুক্তবে যাওয়া লাগতো। বিভিন্ন এই প্রক্রিয়ায় আপনি ফ্যামিলি আনা ভিসা পাওয়ার জন্য আবেদন করা লাগতো। কিন্তু এখন হলো সম্পূর্ণ একবারই সহজ, একবারই সহজ অনলাইন প্রক্রিয়া, অনলাইন সিস্টেম। এই কিভাবে আপনি আনবেন, এটা দুটো সিস্টেম আছে। একটা হলো যে আপনি আপনার ডকুমেন্ট এবং বাংলাদেশের যে ডকুমেন্টগুলো আছে এই ডকুমেন্টগুলো আপনি শুধু কি করলেন, স্ক্যান করে অনলাইনে সাবমিট করে দিলেন। সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স ফিফটি ফিফটি, অর্থাৎ পাইতেও পারেন নাও পাইতে পারেন, ঠিক আছে। কিন্তু দ্বিতীয় আরেকটা সিস্টেম আছে যেটা আপনি কি কি ডকুমেন্ট এবং আপনি কি কি করবেন এটা আমি এখন বিস্তারিত বলছি। এবং এই এটা করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। যেমন আমরা এই একটা ফাইল রেডি করে দিয়েছি, সে ভিসা পেয়ে গেছে, মাত্র পাঁচ মিনিটে ভিসা পেয়েছে। এখন আমরা বলবো যে কি কি ডকুমেন্টগুলো আপনি আমরা ওনার কাছ থেকে নিয়েছি এবং উনি আমাদেরকে দিয়েছেন। নাম্বার এক, সে হলো আপনার কুয়েতে থেকে তার পাসপোর্ট স্ক্যান কপি দিয়েছে এবং হলো আপনার আকামা কপি দিয়েছে, এই দুইটা ডকুমেন্ট বাস। এরপরে বাংলাদেশ থেকে তার ওয়াইফের নিকাহনামা, নিকাহনামা বাংলাটা, নিকাহনামা ইংরেজিটা, এই দুইটা, আর হলো যে ম্যারেজ সার্টিফিকেট, এগুলো অরিজিনাল কপি দিয়েছে আমাদেরকে, অরিজিনাল কপি, ঠিক আছে। এবং এগুলো অরিজিনাল কপি দিতে হবে। আর দিয়েছে হলো পাসপোর্ট স্ক্যান কপি ওনার ওয়াইফের, আর হলো যে আপনার এই এনআইডি কার্ডের স্ক্যান কপি, বাস ডকুমেন্ট এগুলাই। তারপরে আমরা কি করেছি, আমরা ফরেন মিনিস্ট্রি, ল মিনিস্ট্রি এগুলো করে, আর তারপরে আমরা আরবি করেছি, এই যে আমরা আরবিও করে দিয়েছি। আরবি করে সবকিছু ফাইল রেডি করে, এই যে এখানে লাস্ট বেরিয়ে যখন ফাইল রেডি হয়ে যায় তখন এই যে অথরিটি সার্টিফিকেট, এই ধরনের একটা সার্টিফিকেট সবাইকে দিয়ে দেওয়া হয়। তো এই ডকুমেন্টগুলো আমরা রেডি করে দেওয়ার পরে ওনাকে আমরা আবার এটাকে স্ক্যান কপি করে আমরা ওনার কুয়েতে পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দেওয়ার পরে উনি এটা কিভাবে সাবমিট করেছেন আমি আপনাকে বলছি। উনি প্রথমে কুয়েতে অবস্থিত বাংলাদেশ এম্বাসিতে গিয়েছেন, যাওয়ার পরে ওইখান থেকে ওরা এই ফাইলগুলো জমা করেছেন। জমা করার পরে ওরা মাত্র তিন টাকা নিয়েছে, নেওয়ার পরে ওরা একটা অথরিটি সার্টিফিকেট দিয়ে দিয়েছে। এরপরে সে অন্য কোথাও যাওয়া লাগে নাই, মাত্র ওই যে কম্পিউটার অর্থাৎ ফটোকপি কম্পিউটার যে দোকানগুলো আছে ওইখানে গিয়ে অনলাইন আবেদন করে দিয়েছে। আর এই ডকুমেন্টগুলো আমরা যেগুলো করে দিয়েছি ফরেন মিনিস্ট্রি, ল মিনিস্ট্রি সহকারে, এই সব কিছু সহকারে সে অনলাইনে আবেদন করে দিয়েছে। অনলাইনে আবেদন করে দেওয়ার মাত্র পাঁচ মিনিটের মাথায় সে ভিজিট ভিসা পেয়ে গেছে এবং তার ইনশাল্লাহ দুই তারিখে ফ্লাইট, ফ্যামিলি তার দুই তারিখে ফ্লাইট হয়ে যাবে। এটা হলো যে আপনার যাদের ওয়াইফ, ওয়াইফের ক্ষেত্রে, আর যদি যাদের বাচ্চা আছে তার বাচ্চার ক্ষেত্রে পাসপোর্ট স্ক্যান কপি আর হলো যে আপনার জন্ম নিবন্ধন স্ক্যান কপি হলে হয়ে যাবে। এবং যারা মা বাবা আনতে চাচ্ছেন তাদের মা বাবার জন্য হলো যে আপনার পাসপোর্ট স্ক্যান কপি, মা বাবার জন্য এনআইডি কার্ডের কপি এবং তাদের একটা রিলেশন সার্টিফিকেটের কপি লাগে, যেটাও আমরা ইয়ে করে থাকি, ম্যানেজ করে থাকি আর কি। তো সেক্ষেত্রে আপনি যদি এই মুহূর্তে যদি কুয়েতে ফ্যামিলি নিয়ে আসতে চান তাহলে এটাই হলো সবচেয়ে বিগ অপরচুনিটি এবং এটা সবচেয়ে সহজ আপনি ভিসা পাওয়ার জন্য। তাহলে এভাবে যদি আবেদন করে থাকেন যে আগে বাংলাদেশ থেকে এগুলাকে আপনি নোটারি করবেন, ঠিক আছে, আমরা এটাকে সুন্দর করে গুরুত্ব সহকারে দক্ষতার সহিত নোটারি করে দিয়ে থাকি। যদি আপনা আপনারা আমাদের থেকে করান তাহলে তো করালেন, আর যেখান থেকে করান কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই নোটারি করালে আপনার কিছু টাকা খরচ হবে, কিন্তু তারপর আপনি ভিসা পাওয়ার চান্সটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো এই জন্য আপনারা বাংলাদেশ থেকে আগে আপনার ডকুমেন্টগুলো নোটারি করাবেন, নোটারি ফরেন মিনিস্ট্রি যা লাগে, আরবি, বাংলা, ইংরেজি যা আছে সবকিছু করানোর পরে আপনি এগুলা কুয়েতে আনবেন। কুয়েতে আনানোর পরে আপনি অনলাইনে সাবমিট করবেন। সাবমিট করার পরে আশা করি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভিসা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।